ইসরায়েলের অবৈধ বসতি পরিকল্পনায় যুক্তরাজ্যসহ ২১ দেশের নিন্দা। অধিকৃত পশ্চিম তীরে আবারও নতুন ষড়যন্ত্র। ইসরায়েল ঘোষণা দিয়েছে এমন এক পরিকল্পনা যা শুধু ফিলিস্তিন নয়, গোটা মধ্যপ্রাচ্যকে আরও অস্থির করে তুলতে পারে। ইসরায়েল পূর্ব জেরুজালেমের পাশে প্রায় ১২ বর্গ কিলোমিটার জমিতে ৩,৪০০টি নতুন ইহুদি বাড়ি তৈরি করতে যাচ্ছে। এই বসতি পরিকল্পনা কার্যকর হলে পশ্চিম তীরকে জেরুজালেম থেকে আলাদা করে দেওয়া হবে, যার মানে ভবিষ্যতে ফিলিস্তিনি রাষ্ট্রের রাজধানী গড়ে ওঠাই প্রায় অসম্ভব হয়ে পড়বে। এমন পদক্ষেপের কড়া বিরোধিতা করেছে যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, জাপান সহ ২১টি দেশ। যৌথ বিবৃতিতে তারা ইসরায়েলকে আন্তর্জাতিক আইন ভঙ্গকারী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেছে। শুধু তাই নয়, অবিলম্বে এই পরিকল্পনা প্রত্যাহারের আহ্বান জানানো হয়েছে। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস থেকে শুরু করে ইউরোপীয় কমিশন সবাই সতর্ক করেছেন, এই অবৈধ বসতি কেবল সহিংসতা বাড়াবে, নিরাপত্তা ভেঙে দেবে আর অস্থিতিশীলতা ছড়িয়ে দেবে পুরো অঞ্চলে। প্রশ্ন হলো, ইসরায়েল কি থামবে, নাকি ফিলিস্তিনের ভূমি গিলে খাওয়ার এই আগ্রাসী খেলা আরও ভয়ঙ্কর পরিণতি ডেকে আনবে? সত্যটা জানার জন্য চোখ রাখতে হবে আগামী দিনগুলোর দিকে।